সবাই আমার সাথে বলুন আমাদের বাংলাদেশে নামাজ কয়কতো আর একটু যলমান কয়কতো এই পাঁচকতো নামাজে পাঁচবার আজান হয় কি হয় না এই পাঁচবার আজানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম শোনা যায় কি যায় না আযান যদি পাঁচবারে 10 বার হয় ইকামত যদি 10 বারে পাঁচবারে 10 বার হয় প্রতিদি মসজিদে আমার নবীকে 20 বার

তালা আর এখন নবীকে সালাম দিচ্ছেন চিৎকার দিয়ে সুন্নি জনতা বলুন নমাজের ভিতরে নবীর সালাম আছে কি না ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল লাল দিঘির ময়দানে আঞ্জমানে খুদ্দামুল মুসলিম কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের সমাপ্তি দিবসের সম্মানিত সভাপতি রসুল পাক سرقار کائنت ہوا الاول والآخر والظاہر والباطن جنہی شفیل مذہبین رحمت بطنی اللی بطنی بطنی اللہ العالمین تینی اشہ چھن اللہ پاکر دایا مکر زمین بکہ شہر پرائے در ہزار مد چراغے رسول پاک اشہ چھن آگے قرآن شریف اشہ چھن جو ربولن ٹھکی نا قد جاکم من اللہ نور আর আমরা নবী চাই কোরআন ও চাই বলুন আমরা নবী চাই কি চাই না ডাল হাত তোলে একটু আল্লাহকে দেখাই দেন ফেরেস তারা সবই তোল বলেন আমরা কোরআন চাই কি চাই না নবীও চাই কি চাই না আজকে অনেকে স্লোগান দেয় কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে নবী আছে যেখানে আমরা নাই সেখানে চিৎকার দিব নবিল্লা বলুন যারা নবী অস্বীকার করে এটা মুসলমান না বেঈমান প্রিয় দেশবাসী এটা লাল ময়দান এখানে সুন্নিয়তের অসংখ্য আলেম ওলামা প্রিন্সিপাল মহাদেশ অনেকে ছিলেন প্রোগ্রাম করেছেন আজকে আমরা প্রোগ্রাম করছি আমি আজকে বেশি খুশি হয়েছি নবীন যারা এসেছেন আলমী দিন তাদের তফসিল হচ্ছে প্রবীণদের সাথে এটাও শুনিয়াতে একটি ঐক্যর বড় একটা নিশান যদি ঠিক কিনা সুন্নি জমাত কি এক না দুই আর একটু ধরে বলেন তিনবার বলেন সুন্নি জমাত কি এক না দুই সুন্নি জমাত কি এক না দুই আমরা এক হয়ে যারা নবীর সামনে বিয়াদি করছে তাদের বিরুদ্ধে এক হয়ে ইমানের চেতনা আমরা লড়াই করতে চাই কি চাই না এটা জিনিস বুঝবেন এটা আঞ্চলিক কথা বলি মা বোনেরা খাতা শিলায় কি শিলায় কি দি সুইর ভিজে কি সুইর ভিজে সুতা আবার শীতের বিছে গীতটা গীতটা যদি না দেয় খাতা আহত নিহিত খাতা হতো নিহিত কিরে খাতা তুমি আহত নিহত কেন কো গীতটা নেই জোর বলে কি নাই অনেক মানুষ দেখবেন জাহান্নামের দিকে যাচ্ছে চুফি দাড়ি পাগড়ি মেসওয়াব তাজবী আল্লাহর জিকির হড়াত করে দেখা যাবে সে জাহান্নামের দিকে যাচ্ছে কিরে ভাই তুমি জাহান্নামের দিকে আসছ কেন কারণ আমার কাছে নবী নেই আবার চিৎকার দিবলাম আমরা নবী চাই কি চাই না দুই হাত তুলে বল চাই কি চাই না প্রিয় নবী যেখানে নবী নাই যেখানে আজকে আমি যারা আমাদের প্রশাসনে দায়িত্ব রয়েছে আপনার যদি কোন চাকরির বেলায় কোন কৈফিয়ত করেন কোন অসুবিধা করেন আপনার উপর জনকে আপনি জবাব দিতে হবে আপনি জানেন আপনি যে কোন স্টেজে আছেন আপনাকে পৃথিবীতে আলাপাক কেন পাঠিয়েছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু আপনি পৃথিবীতে এসেছেন আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য সবাই আমার সাথে বলুন আমাদের বাংলাদেশে নামাজ কয়ক্ত আর কত জানেন কয়ক্ত এই পাঁচুক্ত নামাজে পাঁচবার আজান হয় কি হয় না এই পাঁচবার আজানের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম শোনা যায় কি যায় না আযান যদি পাঁচবারে 10 বার হয় কামতে যদি 10 বারে 5 বারে বার হয় প্রতিদি মসজিদে আমার নবীকে বিশবার বার নবীর নাম মোবারক বলতে হয় শুধু তার আমি নামাজ পড়ি নওয়ায় তুয়ান উসাল্লিয়ালিল্লাহ তাআলা আমরা নামাজ পড়ি আল্লাহর জন্য আর সেই নামাজে যখন আমরা তাশাহুদ পড়ি তখন আমরা বলি

তারা নবীকে আমরা চাই না তিনি আমাদের মানুষ আমি অনুরোধ যারা ক্ষমতা আছেন তাদের প্রতি অনুরোধ স্বাধীন সোনার বাংলাদেশে এমন একটা আইন আপনার এটা আপনাদের উপর ফরজ যারা আল্লাহ মানে না নবী মানে না বলি মাননার তারেক্ট একটা রাস্তা খোলা রাখবেন সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড মৃত্যুদণ্ড বলেন বেঈমানদের মৃত্যুদণ্ড চাই কে চাই না এখানে জানে আপনি বাইজা বাইজা ফুফাজা খালুজা কিন্তু কবরে যা যা আসবে না কবর আসবে আল কুনিয়ুমিন আল্লাহ এজন্য

আল্লাহ পাক আমাদের সুন্দর আমাদের কি কোনো বলেছেন আপনি প্রোগ্রাম করেন কিন্তু আমাকে কেউ বলেননি সভাপতি মহোদয় আমার সামনে আছেন হুজুর আপনি পাঁচ মিনিট ছয় মিনিট দশ মিনিট এগুলো আমাকে বলেননি আমি স্বেচ্ছায় নবীনদের সিরের সুযোগ দেওয়ার জন্য সমস্ত সুন্দরা এক হবে এক হবে একটা কথা আছে বাবিয়া করিও কাজ আর তো বলেন বাবিয়া করিও কাজ যদি সুন্নি জামাত নবীর এসকে নবীর গোলামে যদি কেউ নবীর সামনে বিয়াদবি করে এই যে আমাদের পাশে শুয়েছেন শাহ আমার আমি এখানে আসার আগে সামানতের আমি চুমা খেয়ে এসেছি সৈজদা দিয়ে আমি কি চুমা দিয়েছি না সৈজদা দিয়েছি কিছুক্ষণ আগে তফসিরুল কোরআন মাহফিলে এই লাল দিঘির ময়দানে মাগরিবের নামাজ জামাতে শহীদ হয়েছে হাজার হাজার মানুষ ওলামায়ে কেরাম নমাস পড়েছে বলেন সুন্নিদের কোফালের মালিককে তিনবার বলেন কে আমরা সাজদা করি কাকে আর মাজারকে আমরা সাজদা করি না জিয়ারত করি আমরা জিয়ারত চাইকি চাই না আমরা জিয়ারত আগো করেছি এখনো করছি ভবিষ্যতে করব আল্লাহ পাক আহলে সুন্নাতুল জামাতকে করে সুন্নতের খেদমতে আগে যা করেছেন তা করবেন তবে একটা বালখিলদেরকে একটা ইশারা দিয়ে একটু আঘাত করবেন সেই ইশারা জানে জানে জল হক অনেকে বলে

আমাদের ইমাম আল্লামা अजीजルフ শের বাংলার রাদিয়াল্লাহু তাআলা নবীর নাম শুনে চুমা দিয়েছেন আলাম নবীর নাম মোবারক শুনে চুমা দিয়েছেন শায়খ শায়খ সিরক চুমা দিচ্ছেন শায়খ মজবুদের চুমা দিচ্ছেন আলে ও আল্লামা সুন্নি জামাতের সবাই চুমা দিচ্ছেন আমরা নবীর নাম মোবারক শুনে চুমা দেব আমরা সলাতু ওয়াসসালাম আর রাসুলুল্লাহ বলবো যে মাহফিল হবে না রে তেকবীর আল্লাহু আকবার সেখানে হবে না রে সালাত ইয়া রাসূলুল্লাহ তার একটু গভীর চিন্তা করে দেখেন কলমা শরীফ বলেন কলমা শরীফ অক্ষর হচ্ছে চব্বিশটি লা ইলাহা ইল্লাল্লাহ বারো মোহাম্মদ রাসূলুল্লাহ বারো অনেকে বলে যদি আল্লাহর সাথে কেউ শরীক করে তাহলে কলমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বারো নবীর নামও কি বারো বলেন দিয়েছেন কে আর কষ্ট জোরে বললো অসুবিধা আছে জরিমানা দিয়েছে কে আমরা আল্লাহর নবীকে মানতে চাই কি চাই না সবাইকে ধন্যবাদ জানিয়ে মোবারকবাদ জানিয়ে আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরির বক্তব্য এখানে এটি করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া